এখন প্রশ্ন হলো এক এলাকায় এই যে অনেকগুলো আজান চলছে আমরা কয়টার জবাব দিব এই যে আমরা আজকে কোনটার জবাব দিলাম আজান যেহেতু হচ্ছে আমরা একটু আজানের জবাব দিই আজানের জবাব দেওয়া জানা আছে তো মোয়াজ্জেন যা যা বলে সাথে সাথে বলতে হবে এই যে আজানটা কাছাকাছি এখান থেকে শোনা যাচ্ছে আল্লাহ আকবর অল্লাহ আকবর আল্লাহ আকবর অল্লাহ আকবর أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله لا حول ولا قوه الا بالله لا حول ولا قوه الا بالله لا حول ولا قوه الا بالله <م linguistic monitoring> <applause> <م discussion> لا حول ولا قوه الا بالله <applause> الله اكبر الله اكبر الله اكبر

তাহলে তার দরকার নেই এলাকায় এত জান্নাওয়ালা মানুষ থাকলে আর ওয়াজ দরকার কি মাগরিবের আজান হয়েছে তো আজকে তাই না এলাকায় কারা কারা মাগরিবের আজানের জবাব দিছেন ওয়াজ মাহফিলে মসজিদে বসে আছেন কিন্তু জানে শুনে হাত তুলেন কিন্তু কারা কারা মাগরিবের আজানের জবাব দিছেন তারা হাত তুলেন শুধু মাসাল্লাহ দশ পনেরোটা বিশটা হাত মাত্র মাসাল্লাহ হাত নামান তাহলে আজান দেওয়া আজানের জবাব দিতে হয় এটা সবাই জানেন কিন্তু আমলের বেলায় মাত্র অল্প কয়েকটা হাত উঠছে এটা কি ভালো না খারাপ তাহলে যেটা জানি সেটা আমল করতে হবে আর করে করে আমি আমি কি লাভ হবে তো আপনার আমল করবেন না লাভ হবে কি আমল করবেন ইশাল্লাহ ওয়াজ যদি কাজে না লাগে সে ওয়াজ করার তো কোনো যুক্তি নেই সময় নষ্ট মাহফিল থেকে কিছু নিয়ে যেতে হবে কিছু নিয়ে যেতে হবে কি হবে না মাহফিল থেকে কি নিয়ে যাবেন বুট বাদাম তো কি নিবেন কোরআন হাদিসের ইলম নিয়ে যাবেন এবং আগে থেকে নিয়ত করবেন কোন হুজুরের বক্তব্য থেকে কি শুনেছি আমার হাতে সময় নাই না হলে আমি মাগরিবের পরে কি শুনছেন আসরের পরে কি শুনছেন কোন হুজুরের বক্তব্য থেকে কি শুনছেন কি শুনে কি নিয়ত করছেন এগুলো সব আমি কালেকশন করতাম এগুলো আমি সার্ভে করতাম জানার চেষ্টা করতাম এটা আমি ভিন্ন মাহফিল করার চেষ্টা করি কারণ ওয়াজ শুনতে শুনতে রাত বারোটা পর্যন্ত একেবারে আপনি কাত হয়ে চিত হয়ে গেছেন আমলে ঠন ঠন কোনো পরিবর্তন নাই এ ওয়াজ শোনার কোনো লাভ আছে কোনো লাভ নেই এই যে আমরা আজানের জবাব দিলাম নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি আজানের জবাব দেয় ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন মুওয়াজ আজান দিয়ে যে পরিমাণ সবাব পায় আজানের জবাব দিলে আল্লাহ তালা তাকেও সেই পরিমাণ সবাব দান করবেন মোয়াজিনের সব সম্পর্কে ধারণা আছে আইডিয়া আছে আল্লাহ ইমামতি মর্যাদাপূর্ণ কাজ কিন্তু সবাবের বিচার যদি করেন আজানের এত বিপুল পরিমাণ সবাব আছে যে আজানের মর্যাদা যদি আমরা জানতাম মহল্লা গুলোতে মোয়াজের নিয়োগ দেওয়া লাগতো না এলাকাবাসী কামড়া কামড়ি করে নিজেরা কম্পিটিশন করে তারা আজান দেওয়ার চেষ্টা করতো মসজিদে ভাইরা আমার মোয়াজিন যখন আজান দেন মুদিনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবাই যার যার নামাজের সব তো পাবেই সাহেব তার আজান শুনে যেহেতু সবাই আসছে তার ডাক শুনে যেহেতু আসছে তার আহ্বানে যেহেতু আসছে এই জন্য যত মানুষ তার আজান শুনে নামাজ পড়েছে তাদের সবার সময় সব আল্লাহ তালা মুদিন সাহেবকে দান করে না দুনিয়াতে মোয়াজেন সাহেবের দাম আপনার কাছে পাঁচ হাজার টাকা হইতে পারে কেমতর ময়দানে মোয়াজেন সাহেবদের দাম অনেক বেশি আপনি দুনিয়ার মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হতে পারেন আখেরাতের বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হবে এই সমস্ত মোয়াজেন সাহেবরা তো মোয়াজেন সাহেবদের সওয়াবের দৌড়ে যদি তাদেরকে ধরতে চান বা তাদের পিছে থাকতে চান তাহলে আপনাকে নিয়মিত আজানের জবাব দিতে হবে আজানের জবাব কিভাবে দিবেন قولوا مثل ما يقول সহি سہی মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানের জবাব দেয়া শেখাইছেন কিভাবে আযানের জবাব দিবেন আযানের জবাব দেওয়া দুই ভাবে এক হলো মৌখিকভাবে আর এক হলো আচরণিকভাবে আচরণগতভাবে কিভাবে মুয়াজ্জিন বলেছে হাইয়া আলাস সালাহ সালাতের দিকে আসো আপনি সব কাজ কাম ফেলে সালাতে চলে গেলেন এটা হলো আসল জবাব আযানের এটা হলো আচরণগত জবাব আমলি জবাব আর মৌখিক জবাব কোনটা মোয়াজিন যা যা বলে আপনিও তা তা বলবেন মোয়াজিন আল্লাহ আকবর বলে শেষ করলে আপনি আল্লাহ আকবর বলবেন মোয়াজিন আসাদু আল্লাহ বলে শেষ করলে আপনিও আসাদু আল্লাহ বলবেন মোয়াজিন যখন আসাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলবে আপনি তখন কি বলবেন এক ভাই বলছে সাল্লাহ আপনারা এটাতে কারা কারা ভোট দেন হাত তোলেন নাই ভোট নাই এটার পক্ষে আচ্ছা তাহলে এবার কথা শুনেন মনোযোগ দিয়ে শুনেন মুয়াজিন যখন আসাদু আন্না মুহাম্মদ বলে তখন আমরা আসাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ বলবো কারণ নবী করিম সাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন ওই যে সহী মুসলিমের হাদিস তিনি বলেছেন মুয়াজিন যখন আসাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ বলে নবীজি বলেছেন ওইটা শোনার পর তোমরাও বলবে আসাদু আন্না মুহাম্মদ তাহলে আজানের জবাব দিতে নবী করিম সাল্লাম যেভাবে শিখিয়েছেন সেভাবে দেব নাকি মন মতো দেব দিলে কি সব হবে এখন প্রশ্ন হলো নবীজির নাম শুনছি তো দূরত পড়বো না উত্তর হলো অবশ্যই পড়বো সেটা হবে আজানের শেষে সেটা হবে আজানের শেষে তাহলে আসাদন্ন মোহাম্মদ রসোল্লাহ যখন বলবো তখন আমরা আসাদন্ন মোহাম্মদ রসুল্লাহ বলবো এদেশে আসাদন্ন মোহাম্মদ রসুল্লাহ মোয়াজিন যখন বলেন নবীজি সাল্লা সাল্লামের মহাব্বতে হাতে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগানো এই সংস্কৃতি আমাদের কাছে পরিচিত কিন্তু আজানের জবাব যে দিতে হয় সুন্নত সেটা আমাদের কাছে পরিচিত নয় যেটা নবীজি করতে বলেছেন সেটা আমরা জানি না যেটা নবীজি করতে নির্দেশ করছেন বলে কোনো প্রমাণ নাই সেটা আমরা সবাই জানি এই জন্য সঠিকটা আমাদের জানতে হবে এবং আমল করতে হবে আজানের জবাবে হাইয়া আল সালাহ হাইয়া আল ফলা যখন বলবে তখন শুধুমাত্র বলতে হবে কি লা হাউলাওয়ালাকুয়াতাল্লা উল্লাহ লা হাউলা কুতাল্লা কেন বলতে হয় এর রহস্য আছ রহস্য হলো মহাজ্জেন যখন বলে হাইয়া আলা সালাহ তোমরা সলাতের দিকে আসো নামাজের দিকে আস মহাজ্জেন যখন বলে হাইয়া আলাল ফালাহ তোমরা সফলতার দিকে আসো তখন আমরা বলি লা হাউলাওয়ালা কুয়োতে আল্লাহ উল্লাহ যার অর্থ হলো কোনো ভালো কাজ করার ক্ষমতা কোনো মন্দ কাজ থেকে বেঁচে থাকার ক্ষমতা আল্লাহ তাওফিক না দিলে কারোর হয় না এই জন্য আমি নামাজে যাওয়ার নিয়ত করলাম ভালো কাজ যাওয়ার নিয়ত করলাম কিন্তু সেই সাথে এই বাক্য উচ্চারণ করার মধ্য দিয়ে আল্লাহর আল্লাহর যে একচ্ছত্র ক্ষমতা সেটা স্বীকৃতি দিলাম এবং প্রকারান্তরে আল্লাহর কাছে সাহায্য চাইলাম যে আল্লাহ তাওফিক দিলে আমি যাব নামাজ এই জন্য হাইয়া আল সলা হাইয়া আল ফালা বলার সময় লা হাওলা হলা প তেল্লা বিল্লাহ পড়তে হয় এরপর আল্লাহ হক পর লাই লাহ বলার সময় আবার যা আছে তা আল্লাহক আল্লাহ পর লাহ এইভাবে আজানের জবাব দিতে হয় আজ থেকে আজানের জব দেবো তো ইনশাআল্লাহ এখন প্রশ্ন হলো এক এলাকায় এই যে অনেকগুলো আজান চলছে আমরা কয়টার জব দিব এই যে আমরা আজকে কোনটার জবাব দিলাম সবচেয়ে কাছের যেটা আমি শুনতে পাইলাম সবচেয়ে নিকটবর্তী যেটা আমি শুনতে পাইলাম এটা দিলাম এখন এটা দিয়ে শেষ করার পর যদি আরেকটা শুরু হয় যদি সময় থাকে সুযোগ থাকে ওইটারও জবাব দিলেন আর সুযোগ না থাকলে নাই আপনার এলাকারটা কাছেরটা আপনি জবাব দিলেন আজ থেকে আমলটা করবেন তো ইনশাআল্লাহ কারা কারা সত্যি করার নিয়ত করছেন হাত তোলেন আল্লাহ আপনি সব হাতগুলোকে কবুল মঞ্জুর করেন আল্লাহ মারে ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন মরণ পর্যন্ত আজানের জবাব দেওয়ার তৌফিক দান করেন শুধু মুখের জবাব নয় শারীরিক জবাব মসজিদে উপস্থিত হয়ে জবাব দেওয়ার তৌফিক দান করেন মাশাআল্লাহ এই একটা আমল যদি আজকে জীবনের তরে সাথে নিয়ে যেতে পারেন ভাই বাস মাহফিল সাকসেস এই আয়োজন সাকসেস আমার ভাইদের এই প্রচেষ্টা ডাকাচি ডাং থেকে ওনারা আসছেন এলাকাবাসী আপনাদের কল্যাণে এই মাহফিল থেকে আপনারা চাঁদা কি ওনাদেরকে দিবেন টাকা পয়সা কোনো খাওয়াবেন দাওয়াবেন কোনো কিছুই না তাহলে এলাকাবাসীর কল্যাণে তারা ঈদগা মসজিদ মাদ্রাসা মাহফিল অন্যান্য আয়োজনগুলো করছেন আমরা যদি সেগুলো থেকে কিছু গ্রহণ করি তাহলে তাদের আয়োজন সার্থক হবে আর যদি শুধু কানসুক করে চলে যান ওয়াজ ওয়াজ একটা শুনছি উল্টে একেবারে যা কি শুনছেন তার কোনো খবর নাই আর একজন আইল ঠেলা যদি বন্ধ না হয় এ ওয়াজ শুনে লাভ আছে কোনো যে ওয়াজের পরে আপনার আগের জীবন আর পরের জীবনে কোনো পার্থক্য হয় নাই সে ওয়াজ ওয়াজ না সে ওয়াজ শুনে লাভ নাই সে ওয়াজ করেও লাভ নাই যে ওয়াজ আপনার ওয়াজের আগের জীবন আর পরের জীবনের ভিতরে পরিবর্তন করে নাই আজকে মাহফিল থেকে যাওয়ার পরে আপনার ভিতরে যদি কোনো ভাবলেশ না আসে কোনো পরিবর্তন না আসে কোনো চেঞ্জ না হয় তো মনে রাখবেন আপনার এই ওয়াজ শুনে কোনো ফায়দা হবে না চেঞ্জ করার নিয়ত করেছেন তো ইনশাআল্লাহ ভাইরা আমার এই যে দূরদূরান্ত পর্যন্ত মাইক লাগানো রাস্তায় আলেমদের সামনে গাড়ির বহন নিয়ে বাইকের বহন নিয়ে আসা এগুলোর এগুলোর মধ্যে আপনাদের জন্য বার্তা আছে চারজন একসাথে একটু ভাব আসে আসেনি পাঁচ জন বন্ধু নিয়ে যখন মার্কেটে যান বাজারে যান রাস্তা দিয়ে চলাফেরা করেন কলেজ থেকে আসেন তখন শুনলে একটা ভাব আসে আসে এই ভাবের চোটে তখন ধরাকে সরা মনে করে অনেকে চুন থেকে নুন খসলেই হে বেঠায় দিকা আসে না নাই